হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দোয়া করবেন ভালো থাকি। সবার জন্য আমারও দোয়া রইল। আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি সামিহা, আমার হোম টাউন বগুড়া। আমি সরাসরি যুক্ত আছি ঢাকা থেকে। তো আমি আপনাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করতে চাই। কিছু আবেগী কথা বলতে পারেন, আবেগের মধ্যে যেটা কষ্ট পাওয়া যায়, মানে আবেগ থেকে যেটা মানুষ পায়। আমরা তো সবসময় জানি যে আবেগ শুধু সুখময় হয়, কিন্তু আবেগ কতটা যন্ত্রণাময় হয়, মানে যার ক্ষেত্রে হয়, যার সঙ্গে হয়, হয়তো সেটা তারা ভালো করে জানে। তো সেখান থেকে আমার একটা কথা আমি বলছি। আমি তখন ক্লাস 7, 8-এ, ক্লাস 8-এ যখন পড়ি, আমি গ্রামের কোনো একটা স্কুলে পড়াশোনা করতাম, হাই স্কুলে। তো তখন আমার লাইফে আমি যে কথাটা বলবো এটা হচ্ছে আবেগ বলতে বুঝি আমরা প্রেম, ভালোবাসা, ভালো লাগা যেগুলো বোঝায়। তো সেখান থেকেই বলছি। তো আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমার লাইফে একটা ছেলে আসছিল যাকে আমি খুব পছন্দ করতাম। I mean, যদিও সে আমাকে আগে ভালো লাগার কথা বলেছিল, তারপরে ধীরে ধীরে তার প্রতি আমারও ভালো লাগাটা শুরু হয়। তো সেখান থেকেই আসলে একটা আবেগ সৃষ্টি হয় দুজনের মনে, আর আবেগ থেকে শুরু হয় ভালো লাগা, ভালোবাসা। তো আমি যখন ক্লাস 8-এ পড়তাম, ওই ছেলেটা তখন আমাকে প্রপোজ করে, দেন হচ্ছে আমি অ্যাকসেপ্ট করি, যদিও আমি সেভাবে বুঝতাম না সে বিষয়গুলা। তারপরে যখন, বিশ্বাস করেন আপনারা, আবেগ বলতে কি আমি ফেস করেছি তখন, যখন সে আমাকে দেখার জন্য রাস্তার মাঝে এসে দাঁড়ায় থাকতো, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতো, সে হেঁটে হেঁটে আমার পিছু পিছু স্কুল পর্যন্ত আসতো, দেন আমাকে দেখার জন্য আমাদের গ্রামে আসতো, আমাদের বাড়ির পাশে একটা নদী ছিল, নদীর ঘাটে আসতো। তো এরকম হয়, ওই বয়সটা তখন অনেক ফুরফুরা একটা বয়স, আবেগী বয়স। তখন আমার বয়স চলবে কত, 14 থেকে 15। তো খুবই ভালো লাগতো। এই ভালো লাগা থেকে কষ্ট যেটা বলি, যেটা কষ্ট পেয়েছি আমরা, সেটাই চলে আসি, আমি পেয়েছি যেটাতে। তো যখন এরকম করে দিন চলতে থাকে, হঠাৎ তার প্রতি আমার একটা ভালো লাগা, একটা আকর্ষণ চলে আসে, যদিও ফার্স্ট টাইম ছিল আমার লাইফে। তো তখন ভালো লাগতে লাগতে এরকম এতটা ভালো লেগে গেছে, যখন আমাকে ছোটখাটো কথা বলতো, হ্যাঁ, যেটা আমি নিজের মধ্যে ধরে রাখতে পারতাম না। যেমন আমাকে বলতো যে তুমি আমার সঙ্গে আজকে দেখা করো এই জায়গায়, তো আমি সেটা আসলে ওইভাবে নিতে পারতাম না, বুঝতাম কম, যদিও অনেকটাই বড় তখন, এখনকার যুগ হিসেবে। এখনকার পোলাপানেরা তো 3-4-এ প্রেম ভালোবাসা বোঝে, তখন তো আমরা তাও ধরেন 8-10 বছর আগের কথা।
তো বলতো তখন আমি মানে কিছুই বুঝতাম না তার কথাগুলা। আমি এলোমেলোভাবে সব নিতাম আর করতাম। তার কারণে সে আমাকে মানে একটু পাগল টাইপের বলে এবং হচ্ছে বলে যে তোমার সঙ্গে আমার হবে না, চাই না, সো তোমার থেকে আমি দূরে থাকতে চাই। মানে এটা মানে কতটা কষ্টকর আর কতটা সুখময় কার কাছে আমি জানি না, কিন্তু আমার কাছে এতটা খারাপ লাগছিল যে বলার বাহিরে। যখন তার প্রতি আমার একটা ভালো লাগা আকর্ষণ শুরু হয়, সে যে আমাকে এভাবে বলবে আমি কখনো ভাবতে পারিনি। এইভাবে চলতে চলতে ৫-৬ মাস চলে গেল, তারপরে ৭ মাস। তখন হঠাৎ করে আমাকে বলে দেয় যে ব্রেকআপ, কোনো সম্পর্কই নেই তোমার সঙ্গে আমার। আসলে যদিও প্রথম ভালোবাসা, প্রত্যেকটা আবেগ, প্রত্যেকটা স্মৃতি হচ্ছে স্মরণীয় হয়। এর মধ্যে একটা গিফট লেনা দেনা হয়েছিল, যেটা আমার কাছে এখনো আছে, আজও আছে, আমি যত্ন করে সেটা রেখে দিয়েছি। তো আমি রাখবো যতদিন পারবো। আর জানি না সে আমাকে মনে রেখেছে কিনা, কিন্তু আমার সারা জীবন মনে থাকবে। কারণ আমি যতটুকু জানি লাইফে যে ফার্স্ট আসে তাকে কখনো ভোলা যায় না। কোনো না কোনো কারণে তাকে মনে করতেই হয়, মনে রাখতেই হয়। আসলে কি জানেন, মানুষ মানুষকে যে ভুলে যায় বলে ভুলে গেছো, বড়লোক হয়ে গেছো, চোখের চামড়া মোটা হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি কথা। তো আমার মনে হয় যে মানুষ মানুষকে কখনো ভুলতে পারে না। হয়তো কোনো পরিস্থিতির কারণে, কোনো সময়ের কারণে, কিছুক্ষণের কারণে চোখের আড়াল হয় এইমাত্রই। তো মানুষকে ভুলে যাওয়াটা অতটা সহজ না। যদি এরকমই হতো তাহলে একটা মানুষের জন্য আরেকটা মানুষ অপেক্ষা করে সারা জীবন তার হচ্ছে কুমারী জীবন কাটাতো না, বা ইত্যাদি ইত্যাদি আপনারা দেখেন হয়তো বা। তো আমি এরকম কিছু করিনি। তো আমি স্মৃতি হিসেবে তাকে মনে রাখবো, সে মনে থাকবে। যখন আমি এক কথায় কি, আমি যখন তাকে বুঝতে শিখলাম ভালোবাসাটা কি, আবেগটা কি, কিভাবে নিতে হয়, কিভাবে, কিন্তু হ্যাঁ, যখন বুঝতে শিখছিলাম তখন কিন্তু আমি তাকে একান্তই চেয়েছিলাম যে না, সে শুধুই আমার আর আমারই থাকবে এরকম। যখন এরকম আপনি মনে করবেন, ধারণা করবেন যে একটা মানুষ আপনাকে চায় বা আপনি তাকে চাচ্ছেন এভাবে, তখন যদি হঠাৎ করে সে বলে যে আমি আর তোমার না, তোমার থাকতে পারবো না, হবো না, তাহলে এটা কতটা কষ্টকর সেটা মানে বলার বাহিরে। তো যখন এক কথায় আমি যখন বুঝতে শিখলাম, সে আমাকে ব্রেকআপ করে দেয়, সে আমাকে ছেড়ে চলে গেল। থাকলো আমার জীবনে একটা দাগ কেটে বিষয়টা, যে আমি এরকম টাইম ওয়েস্ট করছি। সো সবাই শুনলেন, এটাই ছিল আমার গল্প। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে, আপনারা যে চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সেটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর শেয়ার করবেন অবশ্যই। যদি আমার লাইফস্টাইল, লাইফ স্টোরি আপনাদের সঙ্গে মিলে যায়, আবারও চোখ রাখবেন এই চ্যানেলে। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।